বন্ধুরা, এক কাস্টমার আমাকে একটা ব্লাউজ বানাতে দিয়ে গিয়েছে। এইবার বলছে সেম হুবাহু যেমন কাটরি আছে আমাকে তুমি এই কাটরির মতোই হুবাহু সেম কাটরি দিয়ে আমাকে ব্লাউজ বানিয়ে দেবে। তো আজ আমি দেখাবো এই ব্লাউজের মাপে কাটরিটা আমি হুবাহু সেম কি করে বের করলাম। জন্য চলো দুটো মাপ নিতে হবে।
তো প্রথম মূল ভিডিও শুরু করি।
একটা পয়েন্টের দেখো এখানে এসেছে পয়েন্ট আমাদের সাড়ে নয় ইঞ্চি, আর এখানে খাপের দূরত্ব দেখো এখানে খাপের দূরত্ব আমার কত আছে, এখান থেকে খাপের দূরত্ব আছে ছয় ইঞ্চি। এখানে প্রথমে আমাকে পয়েন্টের মাপ নিতে হবে। দেখো সাড়ে নয় ইঞ্চিতে পয়েন্টের মাপ নিয়ে নিলাম। এইবার ওই পয়েন্টের মাপ থেকেই কিন্তু আমাদের বেল্টের দূরত্ব বের করতে হবে। তো আমি এর থেকে নিচে তিন ইঞ্চি নিচে বেল্ট বের করে নিলাম। এবার আমি প্রথমে বেল্টটা বের করে নেব। বেল্ট বের করার জন্য দেখো এখানে সোজা স্ট্রেট একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে আমি এই সাইড থেকে কিন্তু হাফ ইঞ্চি উঠিয়ে নেব। দেখো এখানে হাফ ইঞ্চি উঠিয়ে দিয়ে আমি বেল্টের শেপটিও বসিয়ে দিলাম। এইবার এখানে খাপের দূরত্ব বের করব। তো খাপ বের করার জন্য প্রথমে দেখো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি মার্ক করে দিলাম। মার্ক করার পরে এদিক থেকে আমি গলার এই সাইড থেকে এক ইঞ্চি উঠিয়ে নিলাম, আরমহল এই সাইড থেকে আমি আড়াই ইঞ্চি নামিয়ে নিলাম। এবার খুব সুন্দর আলতো হাতে শেপটি বসিয়ে দিতে হবে। ভিডিওটি পরবর্তীতে দেখে দেখে করতে চাইলে টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে। ফিতাটা দেখো এরকম সোজা করে দিয়ে ভাঁজ করে মিডিল করলাম। এখানে উঠিয়ে দেবো আমি আড়াই ইঞ্চি এবং দুই পাশে দেখো তিন ইঞ্চি তিন ইঞ্চি করে কিন্তু বাড়িয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবে। তোমরা আমার থেকে কোন ধরনের ভিডিও চাও কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। এবার দেখো এখানে কাটরির শেপ দিয়ে দিলাম, তো আমার কাটরি রেডি। এবার আমি কেটে নেব। তো কাটরি কেটে নেওয়ার পরে আমার কিছু কিছু পরিবর্তন আসবে। আবার দেখো খাপটাকে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নেব, খাপের মধ্যে কত কাপড় আছে বা কাটরির মধ্যে কত কাপড় আছে। ওইখানে আছে দেখো আমার সাড়ে সাত ইঞ্চি। এইবার আমাকে আট ইঞ্চি বের করতে হবে। এই কাটরিতে আছে ছয় ইঞ্চি।
তাহলে দেখো এই কাটরিটা একটা কাগজের উপরে বসিয়ে দিয়ে দুই পাশে আমি এক ইঞ্চি এক ইঞ্চি বাড়ালে কিন্তু আমার আট ইঞ্চি সেলাই মার্জিন দিয়ে হয়ে যাবে। এইবার আমি ফিতে দিয়ে তাহলে এক ইঞ্চি এই সাইডে এবং এক ইঞ্চি ওই সাইডে বাড়িয়ে নিলাম। এবার হুক ঘাটপট্টির এইখানে দেখো দুই সুত পরিমাণ বাড়িয়ে দিয়ে আমি এইখানে শেপ বসিয়ে দিলাম এবং এই সাইডে আমি হাফ ইঞ্চি নিলাম সেলাই মার্জিন নিয়ে এই শেপটিকেও সুন্দর করে বসিয়ে দিলাম। নিচেও কিন্তু আমি হাফ ইঞ্চি বাড়তি নিয়ে সেলাই মার্জিন নিয়ে নেব। ভিডিওটি নিজেরাও দেখবে, একটু বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করবে। তোমরা যদি প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকো ঘরে বসেই দর্জির কাজটি শিখে নিতে পারবে। আমি প্রতিনিয়ত তোমাদের নতুন নতুন টিপস দিয়ে থাকি। এবার উপরে কাটরিটা মেপে আমি নিচের কাটরি বের করব। উপরে কাটরিটা মেপে দেখব উপরে কাটরিতে কত কাপড় আছে। তো দেখো এখানে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মেপে দেখতে হবে। এখানে আছে আমার দেখো আট ইঞ্চি বা সাড়ে আট ইঞ্চি, এটা তোমাদের একটু বেশি নিলেও কোনো অসুবিধা নেই। সেলাইয়ের সময় নিচের কাটরি যদি বেড়ে যায়, যেটুকু বেড়ে যাবে পেছন দিকে কেটে ফেলে দেবে। এবার দেখো দুই সাইডেই কিন্তু সোজা করে আমি দাগ দিয়ে দেবো। তোমরা যদি দর্জির কাজ শিখতে চাও প্রতিনিয়ত আমার ভিডিও দেখবে। আমি সুন্দর সুন্দর টিপস দিই, ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করি। এখানে চার ইঞ্চি নিয়ে নিলাম, কারণ দেখো দুই পাশে আমার তিন ইঞ্চি করেছিল। এইবার নিচের কাটরিটা আমাদের দু সাইডেই সেলাই হয়ে থাকে, সেই সেলাইতে এক ইঞ্চি চলে যাবে। তাই এক ইঞ্চি যদি বাড়তি সেলাই মার্জিন না নিই নিচের কাটরিটা খুব ছোট হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করবে। এবার নিচের কাটরিটা দেখো এইভাবে ফিতাটা ধরে এইখানে একটা ভাঁজ করে দিলাম, মিডিল করলাম, এইখানে আমি টেকিন বসাবো।
টেকিন বসানোর জন্য দেখো দুপাশ থেকে এক ইঞ্চি এক ইঞ্চি নিতে হবে। তো এইভাবে নিয়ে আমি একটা শেপ বসিয়ে দিলাম, খুব সুন্দর কিন্তু টেকিন তৈরি হয়ে গেল। এইবার আমাকে উপরেও শেপ দিতে হবে। তো উপরে শেপ দেওয়ার জন্য তোমরা এই কাটরিটা মিডিল কিন্তু এইভাবে বসিয়ে দিয়ে কোনাগুলি কিন্তু যেমন ছিল এই কাটরির মতো তেমন করে শেপটা তোমরা বসিয়ে দিতে পারো। এইবার নিচ থেকে এক ইঞ্চি উঠিয়ে দিয়ে দেখো খুব সুন্দর করে একটা শেপ দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটি তোমরা কেমন দেখলে। বেল্টের জন্য দেখো বেল্টের পরিবর্তন কিছুই না, একটা কাগজের উপরে বেল্ট বসাতে হবে। নিচ থেকে দেড় ইঞ্চি বাড়তি নিয়ে বেল্টটা।